গঙ্গার পবিত্র ধারায় ভেসে আসে শান্তি, ভেসে আসে ইতিহাসের গল্প। আর এই গঙ্গার কোলেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই অপরূপ সুন্দর মন্দিরটি। আপনাদের নিয়ে চলি এক আধ্যাত্মিক ভ্রমণে, যেখানে ইতিহাস, স্থাপত্য আর ভক্তির এক অপূর্ব মিলন ঘটেছে। এই অপরূপ সুন্দর মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল বাংলার 1318 সালের 18ই জ্যৈষ্ঠ, ইংরেজির 1911 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা ছিলেন জানবাজারের গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী। রানী রাসমণির নাটবউ ছিলেন তিনি। এই মন্দিরকে অনেকেই বলে থাকেন ছোট দক্ষিণেশ্বর, কারণ এটি দক্ষিণেশ্বরের মতোই গঙ্গার তীরে অবস্থিত এবং তারই মতো গঠনশৈল বহন করে। মন্দিরটি তৈরি হয়েছে পঞ্চরত্ন শৈলীতে, যার সঙ্গে মিশে আছে পাশ্চাত্য ভাস্কর্য ও নকশার ছাপ। প্রবেশপথে দুই পাশে পাথরের নারী মূর্তি হাতে কাচের বাতিদান নিয়ে দাঁড়িয়ে, যা বাংলার মন্দিরে এক বিরল দৃশ্য। বাঁকানো কার্নিশের নিচে রয়েছে সূক্ষ্ম অলঙ্করণ, একদম রেনেসাঁ যুগের শিল্পের ছোঁয়া এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। নাট মন্দিরের গঠনেও আপনারা পাশ্চাত্য ভাস্কর্য শৈলীর ছোঁয়া পেয়ে যাবেন। এই মন্দিরটির স্থাপত্য সত্যি অবাক করে দেয়, যেখানে পঞ্চভারতীয় শৈলীর ছোঁয়ার সঙ্গে পাশ্চাত্য স্থাপত্য শৈলীর অনন্য মেলবন্ধন ঘটেছে। এই রকম স্থাপত্য মিশ্রণ বাংলায় তো বটেই, সমগ্র ভারতে অত্যন্ত বিরল। এই মন্দিরের মূল দেবতা রাধা গোবিন্দ জিউ। গর্ভগৃহে আছেন কোষ্ঠী পাথরের কৃষ্ণ, অষ্টধাতুর রাধা, গণেশ, নারায়ণ শিলা ও আরো অনেক। এছাড়াও রয়েছে পশ্চিম পাশে 6টি আটচালা শিব মন্দির। প্রতিটি শিব মন্দির আলাদা নাম ও ভাস্কর্যে অনন্য। রামেশ্বর, রাজেশ্বর, গোপেশ্বর, তারকেশ্বর, ভুবনেশ্বর এবং গিরীশ্বর। শ্রাবণ মাসে প্রতি সোমবারে এখানে শিব ঠাকুরের মাথায় জল দিতে অনেক ভক্তরাই আসেন। এখানে বিশেষভাবে পালিত হয় জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল স্নান যাত্রা, রাসযাত্রা এবং ঝুলন। গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই মন্দিরের পরিবেশ সত্যি মুগ্ধ করার মতো। এখানে এলে আপনি নিজের ভেতরে শান্তিটুকু খুঁজে পাবেন।
ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া গল্পগুলির সাক্ষী হতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন।